তোমরা প্রথমে কলা বাবার এই কথাগুলো শোনো।
হয়তো আমার মানে কথার মাঝখানে অনেক ভুল টুল থাকতে পারে, তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা, বাট এটাই সত্য, এটাই বলছি। আমরা একটা জায়গায় পাঁচটা ভিডিও আপলোড দিব, নতুনদেরকে v ব্যাজ দেওয়ার দরকার নেই। এই কথাটা সারা জীবনও বলবো না, সারা জীবনও বলবো।
রিসেন্টলি কলা বাবা আমাদের ফ্রি ফায়ার কমিউনিটি ছেড়ে চলে যাচ্ছে। এর সবচেয়ে বড় একটা রিজন হচ্ছে ভিভাজ ইউটিউবাররা। তারা সবাই মিলে একটি মত প্রকাশ করে মডারেটরকে বলে যে আমরা একটার জায়গায় পাঁচটা ভিডিও আপলোড করব, তবুও আপনি নতুন ইউটিউবারদের কোনো ভিভাজ টিভাজ দিয়েন না। এর কারণ কি? এর কারণ হচ্ছে একটাই, টাকা কমে যাবে। আমাদের দেশে অসংখ্য এমন ইউটিউবার আছে যারা ভিডিও বানায় কিন্তু এখনও পর্যন্ত v ব্যাজ পর্যন্ত পায় নাই। তারা v ব্যাজের জন্য অ্যাপ্লাই পর্যন্ত করছে, কিন্তু তাদেরকে এখনও কোনো v ব্যাজ দেওয়া হয়নি। এর আসল কারণ হচ্ছে v ব্যাজ ইউটিউবাররা। তাদেরকে যদি v ব্যাজ দিয়ে দেয় তাহলে তো তাদের ইনকাম কমে যাবে। এজন্য তারা সবাই মিলে মডারেটরকে বলছে আমরা একটার জায়গায় পাঁচটা ভিডিও আপলোড করবো, তবুও কাউকে v ব্যাজ দিয়েন না। এই কারণে অনেকেই ফ্রি ফায়ার কমিউনিটি থেকে চলে যাচ্ছে। আমার সাথে একমত হলে v ব্যাজ ইউটিউবারদের মেনশন করো আর ভিডিওটা ব্যাপক পরিমাণ শেয়ার করে দাও, যেন সব ইউটিউবাররা v ব্যাজ পায়।